দেশ ও প্রবাস থেকে গাছপ্রেমিক ভাই ও বোনদেরকে আমি দেখাচ্ছি সাদা জাম গাছ। এটা হচ্ছে সাদা জাম, থাইল্যান্ডের। আপনার বাড়িতে রাখবেন, জিওব্যাগ সেট আপ করা, কোনো কাজ করা লাগবে না, শুধু ফল খাবেন। আর এই গাছগুলো বাড়তি ক্ষমতা অতটা থাকে না, শুধু ঝোপালো হবে, শুধু ঝোপালো, উপর দিকে গাছগুলো উঠবে না, গ্রোথ স্কোয়ার হয়, ড্রপ হয়, খুব সুন্দর শৌখিন চারাগুলো। এই চারাগুলো আপনি নেবেন, চারাগুলো নিলে আপনার বাজার থেকে জাম কিনে খেতে হবে না। এই জামগুলো অনেক সুস্বাদু, অনেক ভালো, আকারে অনেক বড় হয়। এই জামগুলোর আপনারা বেশি বেশি করে চাষ করেন, ছাদেও লাগাতে পারবেন, মাঠেও চাষ করতে পারবেন, অজস্র ফল পাবেন। আর বাড়ির গাছের কিন্তু একটা ফলের মজাই আলাদা দাদা। একটা হলেও গাছ রাখবেন আপনি, এই গাছগুলো রাখবেন। দেখেন সমস্ত গাছে আমরা কাজ করে রাখছি, ছয় মাসের খাবার সহ গাছে একবারে সেট আপ দিয়ে রাখছি। আপনি শুধু এখন নেবেন, চারাগুলো নিয়ে যান, খালি ছাদে এবং আপনার বাড়ির আগিনায় বারান্দায় রাখবেন, যথেষ্ট, সব কাজ শেষ।